Ambikesh মহাপাত্রকে মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ। ব্যাঙ্কশাল কোর্টে আত্মসমর্পণের পর 700 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর। Ambikesh মহাপাত্র দাবি, গত 3রা ডিসেম্বর প্রতিবন্ধীদের একটি সম্মেলনে যোগ দিয়ে বক্তব্য রাখলেও তাদের আইন অমান্য কর্মসূচিতে যোগ দেননি তিনি। কিন্তু গতকাল রাতে জানতে পারেন তার বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারধর, জোর করে আটকে রাখার অভিযোগ সহ একাধিক ধারায় হেয়ার স্ট্রিট থানায় মামলা রুজু হয়েছে। Ambikesh মহাপাত্রর আরও দাবি, গত 29শে জানুয়ারি ব্যাঙ্কশাল কোর্টে চার্জশিট পেশ করে হেয়ার স্ট্রিট থানার তরফে তাকে ফেরার দেখানো হয়। এরপরে Ambikesh মহাপাত্রের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত। আজ এই মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণের পর 700 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পান তিনি। মুকুল রায়কে ঝেড়ে ফেলার উদ্যোগ আরও স্পষ্ট, বিচ্ছেদ জল্পনা আরও উস্কে। দিল্লিতে মুকুল রায়ের সরকারি বাসভবন থেকে সরানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জিনিসপত্র, সরিয়ে নিয়ে যাওয়া হলো পাশেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরকারি বাসভবনে। সরানো হলো মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরের সিংহাসন, খাট, আলমারি, চেয়ার, টিভি এবং ট্রেডমিল।
নাবালিকাকে গণধর্ষণের অভিযোগে গ্রেফতার দুই। ঘটনাস্থল হাওড়ার শ্যামপুকুরের মালঞ্চবেড়িয়া গ্রাম। অষ্টম শ্রেণীর ওই ছাত্রীর পরিবারের দাবি, বুধবার শিবরাত্রি পুজো উপলক্ষে যাত্রা দেখে ফেরার সময় দীপঙ্কর মাঝি ও সন্তু মাঝি নামে স্থানীয় দুই যুবক তাকে ধর্ষণ করে। মেয়ের খোঁজ না পেয়ে ওই রাতেই শ্যামপুকুর থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবার। ঘটনায় দীপঙ্কর মাঝি ও সন্তু মাঝি নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে।
মেলবোর্নে টিম ইন্ডিয়ার নেটে নতুন অতিথি, উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি। একের পর এক বল করে গেলেন টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদের। কে এই দীর্ঘদেহী? ন্যাথন প্যাট্রিক, ফাস্ট বোলার, খেলেন মেলবোর্নের ওয়েস্টার্ন সাবার্বসের হয়ে। 19 বছরের ন্যাথন প্যাট্রিকই প্রায় 2 ঘন্টা ধরে বল করে গেলেন রোহিত, রাহানে, বিরাটদের। মর্নি মার্কেলের ব্রহ্মাস্ত্র তার short of length delivery. Round the wicket থেকে এমন ডেলিভারি করেন যে তা একেবারে ব্যাটসম্যানের পাঁজরের হাড় লক্ষ্য করে ছুটে যায়। মর্কেলের ব্রহ্মাস্ত্র সামলাতেই ন্যাথন প্যাট্রিকের সঙ্গে অনুশীলন। ব্রহ্মাস্ত্রের পাল্টা শক্তিশালের খোঁজে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। পাশাপাশি বেশ কিছুক্ষণ বল করলেন স্টুয়ার্ট বিনি। ভুবিকেও আগের থেকে অনেক বেশি ফিট মনে হলো। তবে ওভাল জাংশনে এদিন ব্যাটসম্যানদের আগে নেট করলেন টেল এন্ডাররা। নেট সেশন শুরু করলেন ভুবনেশ্বর কুমার ও মোহিত শর্মা। তাদের নানান পরামর্শ দিয়ে গেলেন ব্যাটিং কোচ সঞ্জয় বাঙ্গার।